হ্যাঁ সায়ন, তুমি বড় হইয়া কি হইবা?
কইছি তো বড় মাপের ইউটিউবার।
বড় হইয়া ইউটিউবার হইবা?
হ্যাঁ।
আর কিতা প্লে বাটন পাইবা?
হ্যাঁ, গোল্ডেন, সিলভার, তারপরে ডায়মন্ডের।
ও আচ্ছা, এডির প্লে বাটন পাইবা তুমি? হ্যাঁ,
হ্যাঁ, অনেক।
তে তুমি যে ইউটিউবার হইবা, তুমি ভিডিও করতারো?
করতে তো পারমু বড় হইয়া, অঙ্ক না।
ও বড় হইয়া করতারবা?
হ্যাঁ।
হ্যাঁ, তো একটা গান গাও শুনি।
আচ্ছা আচ্ছা, শেখ শেখ হ্যাঁ সুন্দর আর টিম্পল আপাই দিতে গেতে গে হ্যাঁ সুন্দর আর টিম্পল আপাই দিতে গেতে গে।
তোমার নাম কিতা?
সায়ন।
তোমার নাম সায়ন।
সায়ন।
তোমরা বাড়ি কইন?
আন্দারমানিক।
আন্দারমানিক। তোমরা তানা কইন?
আন্দারমানিক জেলা।
আন্দারমানিক জেলা।
হ্যাঁ, তারপর কিশোরগঞ্জ জেলা এডে।
ও থানা কইনতে?
থানা তো কইছি কিশোরগঞ্জ জেলা, এই এডে জেলা।
ও কিশোরগঞ্জ জেলা, এটাই জেলা।
হ্যাঁ,
তোমরা গ্রামের নাম কিতা?
এই যে কিশোরগঞ্জ।
ও, তোমরা গ্রামের নামও কিশোরগঞ্জ?
হ্যাঁ, গ্রামের নাম মোটু কিশোরগঞ্জ হইব।
হ্যাঁ,
এটি অনেক দাম, দামি গ্রাম।
ও ডামি গ্রাম।
হ্যাঁ, এত দামি যে ফসল যদি একবার ধান ভাঙ্গে খায় তাহলে তো একবার বারবার খাইতেই থাকবে।
হ্যাঁ, তা তুমি হাওড়ে যাইবা ঘুরতে?
আমি তো ঘুরতে যাবো না, পরে তো যাবো আমি ওই যে বালিয়াড়ায় ঘুরতে।
বালিয়ালা ঘুরতে যাইবা?
হ্যাঁ।
হ্যাঁ।